আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বয়স্ক বিধবা ও প্রতিবন্ধীদের ভাতা বাড়ছে এই বিষয়ক একটি বিষয়। তো ইতিমধ্যে আপনারা জানেন যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং মা এবং শিশু বিষয়ক একটা ভাতা রয়েছে। তো এই ভাতার পরিমাণ প্রতি অর্থ বছরেই কিছু পরিমাণ বাড়ানো হয়। এটা আমরা পর্যায়ক্রমে কয়েক বছর বিগত বছর থেকে দেখে আসছি। তো এইবার কত টাকা বাড়ালো এবং আপনারা কত টাকা পেয়েছেন, আপনারা বিভিন্ন জেলাতে ইতিমধ্যে অনেকেই পেয়েছেন বা অনেকেই পাননি। তবে আশা করছি পর্যায়ক্রমে যেহেতু দেয়া শুরু হয়েছে সবাই পাবেন। পূর্বে যারা আবেদন করেছেন তারাও পাবেন, বর্তমানে এখন যারা অনলাইনে আবেদন করছেন তারা আগামীতে পাবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি একটু আপনাদের যে বিষয়টা নিয়ে, মূল বিষয়টা নিয়ে যেটা কথা বলছিলাম যে বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা কত টাকা বাড়লো, কত টাকা করে আপনারা পাচ্ছেন এবং অনেকে টাকা তুলেছেন, সেটা আপনারা কত টাকা তুলেছেন অনেকেই জানেন না। এবং অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে যেখানে টাকা ওঠাতে গিয়ে আপনার পূর্বের টাকা তাদেরকে আপনি দিয়েছে, পুরো টাকা হয়তো দেয়নি। তো সঠিক বিষয়টা আপনার যদি জানা থাকে তাহলে আগামীতে অন্তত এই ভুলটা আপনারা করবেন না। তো আসুন আমরা নিউজটা একটু দেখে নিই। তো এখানে বলছে ভাতার হার বেড়েছে 50 থেকে 100 টাকা। তো নতুন অর্থবছরের বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীতা নারীদের ভাতা, প্রতিবন্ধীদের ভাতা এবং মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় দেওয়া মাসিক ভাতা কিছুটা বাড়ানোর প্রস্তাব করেছে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। আপনারা জানেন যে বর্তমানে যে অর্থ উপদেষ্টা রয়েছে উনি সালাউদ্দিন আহমেদ। তো এই ভাতা বাড়ানোর জন্য তিনি প্রস্তাব করেছেন। তো এখানে আমরা দেখছি যে 25 অর্থ বছরের জন্য 7,90,000 কোটি টাকার বাজেট প্রস্তাব তুলে ধরেন তিনি। বাজেট বক্তৃতা উপদেষ্টা বলেন, দরিদ্র, প্রান্তিক ও ঝুঁকিগ্রস্ত জনগোষ্ঠী দারিদ্র্য হ্রাস, সামাজিক বৈষম্য হ্রাস এবং জীবনযাত্রার মান উন্নয়ন নিশ্চিত করতে এবারে বাজেটের সুবিধাভোগীর সংখ্যা এবং মাথাপিছু বরাদ্দ উভয় বৃদ্ধি করার দিকে নজর দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা যারা আবেদন করেননি বয়স্ক ভাতা, ইতিমধ্যে কিন্তু আবেদন চলছে। তো এখানে কিন্তু মাথাপিছু বরাদ্দ উভয়ই বৃদ্ধি করার দিকে নজর দিচ্ছে, অর্থাৎ সুবিধাভোগীর সংখ্যা। তার মানে এবার প্রতি বছর যে পরিমাণ হচ্ছে আপনার আচ্ছা ইয়ের থেকে সরি আপনার সমাজ কল্যাণ যে অফিস রয়েছে সেখান থেকে যে একটা লিস্ট দেওয়া হয় সেই লিস্ট অনুযায়ী এবার কিন্তু একটু বেশি সংখ্যক সুবিধাভোগীকে তারা নিবে, সেরকমই একটা ইঙ্গিত দিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে টাকার পরিমাণ যেহেতু বাড়িয়েছে, আশা করব যে সুবিধাভোগীর সংখ্যা বাড়াবে। আচ্ছা, যেসব ভাতা বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে তার মধ্যে রয়েছে বয়স্ক ভাতা মাসিক হার 600 টাকা থেকে 650 টাকা করা হয়েছে। অর্থাৎ বয়স্ক ভাতা আমরা যদি যেহেতু 3 মাস পর পর এটি দেওয়া হয়ে থাকে, তাহলে 3 মাস পর পর কত টাকা হচ্ছে সেটা আমরা একটু দেখে নিই। 650 গুণ 3, তার মানে বয়স্ক ভাতা ১৯৫০ টাকা আপনারা পাবেন, ঠিক আছে। যারা এখনও তোলেননি, তুলতে গিয়ে অবশ্যই ১৯৫০ টাকা খরচ সহ সরকার এটা দিয়ে দেয়, সেহেতু আপনারা নিকটস্থ এজেন্ট পয়েন্ট থেকে ১৯৫০ টাকা আপনারা তুলে নিতে পারবেন। আচ্ছা, বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলাদের মাসিক ভাতা ৫৫০ থেকে ৬৫০ টাকা করা হয়েছে। অর্থাৎ প্রতিবন্ধীদের মাসিক ভাড়া ৬৫০ টাকা, তার মানে বিধবাদের ৬৫০ টাকা করে যদি হয় তাহলে গুণ ৩, এখানেও কিন্তু বিধবা এবং স্বামী নিগৃহীতা মহিলাদেরা কিন্তু ১৯৫০ টাকা করেই পাবে। আর প্রতিবন্ধীদের মাসিক ভাতা ৮৫০ টাকা ছিল, সেখানে করা হয়েছে ৯০০ টাকা। তাহলে ৯০০ টাকা যদি হয় তাহলে ৩ মাসে তারা পাচ্ছে ২৭০০ টাকা, ঠিক আছে, ২৭০০ টাকা পাচ্ছে প্রতিবন্ধীরা। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যারা প্রতিবন্ধী শিশু রয়েছে, প্রতিবন্ধী বা বড় বয়স্ক যে কোনো ব্যক্তি যারা ইতিমধ্যে পেয়েছেন, আগে পেয়েছেন, তারা যে পরিমাণ পেতেন সে পরিমাণ তুলনায় এখন কিন্তু কিছু অংশটা বেশি পাচ্ছেন আপনারা, ঠিক আছে, ২৭০০ টাকা পাচ্ছেন। আচ্ছা, এছাড়া অনগ্রসর জনগোষ্ঠীর জন্য মাসিক ভাতার হার ৬৫০ উন্নত করার প্রস্তাবে করেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, মূল্যস্ফীতির কষাঘাত থেকে প্রান্তিক জনগোষ্ঠীর সুরক্ষা দিতে ২০২৫ সালে জানুয়ারি ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশের মাধ্যমে স্মার্ট ফ্যামিলি কার্ডের ভিত্তিতে ৫৭ লাখ পরিবারকে মসুর ডাল, সয়াবিন তেল ইত্যাদি সরবরাহ করা হচ্ছে। এছাড়া আমি খাদ্য বান্ধব কর্মসূচির মেয়াদ আগামী অর্থ বছরে ৬ মাস উন্নত করার প্রস্তাব করেছি। একই সাথে বর্তমান সহায়তাপ্রাপ্ত ৫০ লাখ পরিবারের অতিরিক্ত আরও ৫ লাখ পরিবারকে আওতাভুক্ত করার প্রস্তাব করেছে। বাজেট বলেন, সামাজিক নিরাপত্তা খাতের ব্যাপ্তি ও গুরুত্ব বিবেচনা আগামী ২৫-২৬ অর্থ বছরে ১,২৬,৭৩১ বরাদ্দ রাখার প্রস্তাব করেছে। তার মানে এখানে আমরা যেটা বুঝলাম যে বিধবারা এবং বয়স্ক ব্যক্তিরা পাবে ১৯৫০ টাকা, ঠিক আছে। আমরা আলোচনার মাধ্যমে এবং নিউজের যে বিষয়বস্তু তুলে ধরা হয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে, সেটা আমরা দেখে বুঝতে পারলাম যে বিধবা বয়স্ক এবং বিধবা ভাতা পাচ্ছেন আপনারা ১৯৫০ টাকা, আর প্রতিবন্ধী এবং শিশু ও আপনার শ্রমজীবী যে মানে যেসব মহিলারা রয়েছেন, আপনারা জানেন যে শিশু ও মহিলা, শিশু ও মা ও শিশু সহায়তা যেটা, সেই কর্মসূচির সেখানেও তারাও কিন্তু ২৭০০ টাকা করে পাবে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে ১৯৫০ আর ২৭০০, প্রতিবন্ধী এবং মা ও শিশু ভাতা ২৭০০ আর বয়স্ক ভাতা ১৯৫০ টাকা। এইটাই ছিল আমাদের আজকে জানার বিষয়। আশা করি সবাই আপনারা বিষয়টি ক্লিয়ার হয়েছেন। তো আগামীতে বিষয় নিয়ে বিস্তারিত আরও থাকবে। আর আপনাদেরকে আরেকটি বিষয় ক্লিয়ার করি, যেটা আমি গতকালকে বলেছিলাম যে আজকে ২ তারিখ, ৩০ তারিখ পর্যন্ত কিন্তু বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা আবেদনের শেষ তারিখ। যদি সরকার এটি বাড়াতে বাড়ায় সেটা বাড়াবে, কিন্তু আপনারা যারা এখনও আবেদন করেননি বা আপনার পরিবারের সদস্য যারা রয়েছে, আপনারা মোবাইল ফোন দিয়ে আবেদনটা করে নিতে পারেন। তারপরে আপনারা চাইলে কম্পিউটারের দোকান থেকে আবেদনটি করবেন। আবেদন করার জন্য প্রয়োজন হবে এনআইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি, ঠিক আছে, এই যে দুটা জিনিস, এবং আপনার নিজস্ব অবশ্যই মোবাইল দিয়ে সিম দিয়ে যদি অ্যাকাউন্ট থাকে, নগদ, বিকাশ বা রকেট যে কোনো একটা অ্যাকাউন্ট থাকলেই চলবে। অনেকের বিকাশ অ্যাকাউন্ট পূর্বে করা আছে, তারা কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খুলতে গিয়ে খুলতে পারছেন না, তাদের জন্য বলবো আপনারা পূর্বের অ্যাকাউন্টে বন্ধ করতে পারবেন। জেলা পর্যায়ে যেসব বিকাশ অফিস রয়েছে সেখানে গিয়ে পূর্বের অ্যাকাউন্টে বন্ধ করে নতুন সিমে আপনি অ্যাকাউন্টে খুলে নিতে পারবেন, ঠিক আছে? এটা অনেকেই জানেন না। আর যদি সেটা ব্যর্থ হন তাহলে রকেট খুলে ফেলুন, রকেট যদি খোলা না থাকে, নাহলে নগদ খুলুন বা উপায় খুলুন, যে কোনো একটা অ্যাকাউন্ট দিলেই হবে। শুধু আবেদন করার সময় বিষয়টি উল্লেখ করে দিতে হবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।